সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওটিতে 1 থেকে 4 নম্বর পর্যন্ত যে পয়েন্টগুলি রয়েছে, তো তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো 1 নম্বরেরটাই, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কবে আসবে, এটাই এখন বড় প্রশ্ন। তো সেই প্রশ্নের উত্তরে আমি বলবো 2 নম্বরের যে পয়েন্ট, তো সেই পয়েন্টটা কিন্তু গুরুত্বপূর্ণ। কেননা এই 2 নম্বরে যে পয়েন্ট রেখেছি যে টেট পাস প্রার্থীদের আগামী 19 তারিখের আন্দোলন। অনেকেই তোমরা জেনে গেছো যে আগামী 19শে আগস্ট টেট পাস প্রার্থীদের তরফ থেকে একটা আন্দোলন ডাকা হয়েছে। এখানে টেট পাস বলতে গেলে 2022-এর টেট পাস যেসব প্রার্থীরা রয়েছে তারা কিন্তু এই আন্দোলনের ডাক দিয়েছে। আমরা জানি যে এর আগে অনেক আন্দোলন হয়েও গেছে টেট পাস প্রার্থীদের তরফ থেকে, তো সেই আন্দোলন হয়েছে বিভিন্ন সময়ে, কিন্তু এখন যে সময়ে হতে যাচ্ছে অর্থাৎ আগামী 19শে আগস্ট, তো সেই যে 19শে আগস্ট আন্দোলনটা হবে, এই আন্দোলনটা কিন্তু অনেকটাই অন্যরকম। কারণ এই আন্দোলনটা আমার মতে উপযুক্ত টাইমে বা সঠিক টাইমে হতে যাচ্ছে, যার ফলে এর প্রভাব যদি সঠিকভাবে পড়ে সেক্ষেত্রে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু আসবে। এমনকি যেসব ছোটোখাটো বাধা রয়েছে পুরনো নিয়োগের যে পেন্ডিং নিয়োগ যেটা রয়েছে NIOS বা 20-22 বা ডবল ডিগ্রি, সেটাও মিটে যাবে খুব তাড়াতাড়ি। এই আন্দোলনটা এতটাই গুরুত্বপূর্ণ। কাজেই আন্দোলন সব যে সফলতা পায় তা কিন্তু না, কিন্তু 19 তারিখের আন্দোলনের বিষয়টা সবার কিন্তু একটা চোখ রয়েছে যে ওই দিন কি হয়। কারণ আমরা অনুমান করছি যে ওই দিন কিন্তু বেশি সংখ্যক টেট পাস, রেকর্ড সংখ্যক টেট পাস এই আন্দোলনে যাবে। আর রেকর্ড সংখ্যক টেট পাস প্রার্থী সেই আন্দোলনে যাওয়া মানেই সেই আন্দোলন কিন্তু একটা বড় সড়ো বা ঝাঁঝালো আন্দোলনে পরিণত হবে, যার ফলস্বরূপ যারা কর্তৃপক্ষ বা যেসব জায়গা থেকে নিয়োগ করা হয় পর্ষদের তরফ থেকে, তারা কিন্তু আগামী নিয়োগের বিজ্ঞপ্তি কবে আনা যায় সেটা কিন্তু সিদ্ধান্ত নেবে। এই আন্দোলন যদি মানে তীব্রতা যদি খুব বেশি হয়। এখন টেট পাস প্রার্থীরা যদি 19 তারিখের আন্দোলনে সেরকমভাবে রেসপন্স না করে, কম যদি জমায়েত হয়, সেক্ষেত্রে কিন্তু আন্দোলনের প্রভাব হবে না। কাজেই টেট পাস প্রার্থীরা যদি বেশি সংখ্যক জমায়েত হয় তাহলে কিন্তু এই আন্দোলন সাফল্য আনবেই, এটা আমার বিশ্বাস। তাই প্রাথমিক যে নিয়োগের টুকিটাকি যা কিছু আছে সব কিছু বাধা বিঘ্ন কাটিয়ে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু আসবে।
কেননা আগামী দিনে আমরা সকলেই জানি দুর্গাপুজো মানেই একটা বড় ধরনের উৎসব। তার আগে পরে বহু ক্ষেত্রে দেখা গেছে যে নোটিফিকেশান আসতে, এর আগেও কিন্তু এরকম হয়েছে। 22-এর নিয়োগের ক্ষেত্রে যদি দেখি সেটা কিন্তু এরকম কিন্তু বিষয়টা উঠে এসেছে 22-এর নিয়োগের ক্ষেত্রে 11,758। তাই এটা কিন্তু সুবর্ণ সুযোগ। এই সুযোগ যদি কাজে লাগানো যায়, সমস্ত টেট পাস প্রার্থীরা তাদের কথা, তাদের কষ্টের কথা যদি জানায় রাজপথে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু একটা যে নতুন নিয়োগের যে ব্যাপারটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে নোটিফিকেশনের আকারে। এবার 3 নম্বর পয়েন্টে আমি যেটা রেখেছি যে টেট 2022 আর টেট 2023, এই টেট 2022-এর সাথে টেট 2023-এর একটু পার্থক্য রয়েছে, কারণ টেট 2022 রেজাল্ট আউট হয়েছে অনেক দিন আগেই, তারা বসে রয়েছে, কিন্তু টেট 2023 তাদের রেজাল্ট কিন্তু আউট হয়নি, কিন্তু যে কোনো মুহূর্তে আউট হবে। কেন আউট হয়নি? কারণ এতদিন একটা নিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছিল না কর্তৃপক্ষ। এবার কি হচ্ছে, তারা কিন্তু ভেতরে ভেতরে বাধ্য হচ্ছে নিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত নিতে নতুন। কাজেই এই যে টেটের রেজাল্ট 23-এর, এটাও কিন্তু রেডি হয়ে রয়েছে। এমনকি ওবিসি যে বিষয়টা ছিল, ওবিসির যে জট, আইনি জট, সেটাও কিন্তু প্রায় ক্লিয়ার। অর্থাৎ যে সার্ভে করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেই সার্ভের লিস্ট যেগুলো করা রয়েছে যেসব কমিউনিটি, সেগুলোই কিন্তু মানা হবে। কাজেই 23-এর টেটের রেজাল্ট যখন তখন বেরিয়ে যাবে। আর 23-এর টেটের রেজাল্ট বের হওয়া মানে তারাও কিন্তু অ্যাপ্লাই আগামী দিনে করতে পারবে। আর 4 নম্বরে যেটা রেখেছি যে প্রাথমিকের 22-এর যে নিয়োগ 11,758, 9533-এর নিয়োগ হয়ে গেলেও কিছু পেন্ডিং নিয়োগ এখনও বাকি রয়েছে, যেখানে NIOS বলো বা 20-22 বলো বা ডবল ডিগ্রি বলো, তাদের বিভিন্ন যে ইন্ডিভিজুয়াল কেস ছিল, ডবল ডিগ্রির জন্য কেস সেটা কলকাতা হাইকোর্টে মিটে গেছে, বা NIOS-এর কেস সেটাও কিন্তু সুপ্রিম কোর্টে মিটে গেছে। এক কথা বলতে গেলে তাদের ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। 20-22-এর কেস সেটাও মিটে গেছে। কিছু ক্ষেত্রে দেখা গেছে কি মডিফিকেশন করার জন্য আবার অ্যাপ্লাই করা হয়েছে সুপ্রিম কোর্টে, তো ওখানে কিন্তু অতটা বাধা আর নেই, মডিফিকেশন চাইতেই পারে, সেক্ষেত্রে মেধা তালিকা আসার ক্ষেত্রে বাধা নেই, তো ওইটাও মিটে যাবে। যদি কর্তৃপক্ষ চায় যে আমরা দেব মেধা তালিকা, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই, সেই ছোটোখাটো যাই কেস আছে অসুবিধা নেই, কারণ নিয়োগ করতে গেলে এখানে কেউ বাধা দেবে না, নিয়োগ না করলে বাধা আসতে পারে। তাই পুরনো যে বিষয়টা সেটা কিন্তু অতটা গুরুতর নয়, কর্তৃপক্ষ যদি চায় যখন তখন পেন্ডিং যে বিষয়গুলো সেটা মিটে যাবে। তাহলে এই যে 4 নম্বর পর্যন্ত আমি আলোচনা করলাম, এখানে 2 নম্বর পয়েন্ট যেটা রয়েছে আন্দোলনের বিষয়টা, এটাই কিন্তু এখন একটা বড় সড়ো ভূমিকা পালন করবে আগামী দিনে নতুন বিজ্ঞপ্তি আসার ক্ষেত্রে বা পেন্ডিং যেসব টুকিটাকি জিনিসগুলো পেন্ডিং রয়েছে পুরনো নিয়োগের সেটাও কমপ্লিট হতে। তাই আগামী 19শে আগস্টের যে আন্দোলন, এটা যত বড় বড় ধরনের আন্দোলন সংগঠিত হবে বা ঝাঁঝালো হবে, তীব্রতা যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসার ক্ষেত্রে একটা সুবর্ণ একটা সুযোগ থাকছে দুর্গাপুজোর আগেই। না হলে হয়তো কিছুদিন লেট আবার হয়ে যেতে পারে, কারণ টেট যেহেতু নিয়ে নিয়েছে 2022 বা সেই সঙ্গে 2023-এর টেট রেজাল্ট আউট হয়ে যাবে, কাজে এরপরে যতই টেট নিক না কেন নিয়োগ বিজ্ঞপ্তি আগে আসবে, এইটুকু অন্তত মনে রাখতে হবে। তাই আমার এই ভিডিও যত দূর পৌঁছালো, তোমরা যদি টেট পাস প্রার্থী হয়ে থাকো, নিয়োগ এখনও পাওনি, তারা চেষ্টা করো, চেষ্টা করো নিয়োগের বিজ্ঞপ্তি কিভাবে আসবে না আসবে এটা চেষ্টা করো। সে সঙ্গে এটাও বলবো, যারা পেন্ডিং নিয়োগে আছো NIOS 20-22 double degree, তারাও চেষ্টা করো তোমাদের যে মেধা তালিকা সেটা যেন তাড়াতাড়ি আসে। দরকার হলে পর্ষদে যাও, দেখা করো, গিয়ে বলো যে কবে আসবে বা কবে আসতে পারে, তোমাদের দাবি যা আছে জানাও। তো এই সমস্ত কিছু মিটে যাওয়ার পরই দেখা যাবে আবার নতুন যে টেট, সেই টেটেরও বিজ্ঞপ্তি কিন্তু আসবে। কারণ নিয়োগও যেমন চলবে, টেটেরও বিজ্ঞপ্তি কিন্তু আসবে। যারা টেট পাস এখনও করনি তাদেরও কিন্তু আগামী দিনে সুযোগ থাকছে, নতুন টেট যখন বেরোবে টেট পাস করার একটা সুযোগ থাকবে আগামী দিনে। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশান ছিল। এখনও যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, সাবস্ক্রাইব করনি, তারা দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো।